রোজা করে আছেন, রমজান মাস চলছে, নয় দশ তারিখেই সম্ভবত চাঁদ মোবারক এবং ঈদ মোবারক হতে পারে। আপনাদের আগাম অভিনন্দন জানানো রইল। মানুষের জীবনে কেউ ওসি হবে, কেউ কনস্টেবল হবে, কেউ সিভিক পুলিশ হবে, কেউ প্রফেসর হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ডাক্তার হবে, কেউ আইসি হবে, কেউ এসপি হবে, কেউ এসডিপিও হবে, কেউ ডিএম হবে, কেউ এসডিও হবে, কেউ বিডিও হবে। বিজেপি পার্টি অফিস থেকে ফোন করে বলছে যে এগারো লক্ষ লোকের ডেটা আমরা দিয়েছি ওদের, যে এদের আবাস পাওয়া দরকার, এদের বাড়ি মাটির বাড়ি, এরা গরিব, আগে ওদের পাওয়া দরকার। সেই নাম্বার থেকে ফোন নাম্বার নিচ্ছে আর বিজেপির কল সেন্টার থেকে ফোন করে বলছে আপকা ঘর চাইয়ে না, আপ ফির অ্যাপ্লাই করো। কেন করবেন? আপনার তো দরখাস্ত করা আছে। আর আমাদের সরকার তো বাজেটে তিন মাস আগে বলে দিয়েছে যে আপনাদের মে মাসের পরে ওটা আমরাই করে দেবো। আমরা কারো দয়া চাই না, আমরা কারো ভিক্ষা চাই না। এই যে ক্ষতি হয়েছে পাঁচ হাজার বাড়ির, আমরাই করে দেবো। শুধু ইলেকশন কমিশনের কাছে রিকোয়েস্ট আছে, এটাকে ঝুলিয়ে রাখবেন না। মানুষগুলো রাস্তায় পড়ে আছে, স্কুলে পড়ে আছে, তাদের টাকাটা দিতে পারলে সরকার, প্রশাসন প্রশাসনের হাত দিয়ে দেবে, তাহলে ওদের বাড়িগুলো হয়ে যাবে। আমরা বাড়িগুলো করে দেবো, এটা প্রশাসনের সিদ্ধান্ত। আমি এখন যেহেতু ইলেকশনে আছি, এটা প্রশাসন করবে। আমরা ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করব, করেছি কি করিনি? গতকালের মধ্যেও মনে রাখবেন, পয়লা তারিখ ব্যাংক বন্ধ থাকে, দু তিন দিন টাইম লাগে টাকা ডিসবার্স করতে, টাকাটা পৌঁছতে। ইতিমধ্যেই এক কোটি নিরানব্বই মহিলার বাড়িতে টাকা পৌঁছে গেছে। যাদেরটা পাঁচশো টাকা বেড়ে এক হাজার হয়েছে, আর যাদেরটা এক হাজার বেড়ে বারোশো হয়েছে। নিজেরা চেক করে নেবেন। কুচবিহারের নারায়ণী ব্যাটালিয়ন কে করেছে? আমাদের সরকার। পঞ্চানন বর্মার জন্মদিনে ছুটি কে দেয়? আমরা দিই। রাজবংশী একাডেমি কে করেছে? আমরা করেছি। মহারাজ জিতেন্দ্রনাথের নামে মেডিকেল কলেজ আমরা করেছি। মনে রাখবেন, বেকারত্ব সবচেয়ে বেশি ভারতবর্ষে। আগের বার ইলেকশনে বলেছিল, তার আগের বার ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেবে, আর কি বলেছিল? দু কোটি বেকারদের চাকরি দেবে। কেউ এক টাকাও পেয়েছেন? পনেরো লক্ষ টাকা কেউ পেয়েছেন? এমনকি পাঁচ লক্ষ, দু লক্ষ, দশ লক্ষ, ন লক্ষ, তেরো লক্ষ, চোদ্দ লক্ষ, বারো লক্ষ, এগারো লক্ষ। এবারেও এসে মিথ্যে কথা বলছে। আর বিজেপির লোকেরা লজ্জাও করে না। লক্ষ্মীর ভাণ্ডারটা বাংলার স্কিম, অন্য রাজ্য মডেল করছে, কিন্তু সব বিজেপি রাজ্যে চালু করেনি। মহিলাদের জন্য আমরা করেছি লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতা আঠাশ লাখ করে দিয়েছি আগের মাসে। আর লক্ষ্মীর ভাণ্ডার যাদের ষাট বছর হয়ে যাবে তারা অটোমেটিক্যালি সারা জীবন পাবে ওই টাকাটা। এটা আমরা আগেও বলে দিয়েছি এবং দেখবেন যে ছ লক্ষ আছে তারাও দু তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। আশাকর্মীর টাকা বৃদ্ধি করেছি, অনেক কাজ করে ওরা, আমাদের গর্ব। অঙ্গনওয়াড়ি কর্মী, হেল্পার, যারা মিড ডে মিল রান্না করে, ভিআরপি, শিক্ষাবন্ধু, civic volunteer, village police, green পুলিশের সাম্মানিক বৃদ্ধি, সরকারি কর্মীদের ডিএ, পাট্টা প্রধান, কৃষক বন্ধুদের শস্য বীমা যোজনা বিনা পয়সায়, বিনা পয়সায় রেশন, বিনা পয়সায় স্বাস্থ্যসাথী, ছাত্র যুবদের জন্য smart card, Kanyashree, Aikyashree, Shikshashree, smart card, সবুজ সাইকেল, স্মার্টফোন, তাছাড়াও Swami Vivekananda scholarship, Aikyashree scholarship, caste certificate, Medhashree, Joy Johashree pension, Tapasili Bandhu pension, ইমাম ভাতা, লোকপ্রসার ভাতা, পুরোহিত ভাতা, এমনকি যোগ্যশ্রী প্রকল্প করেছি। সেখানে গরিব ছেলেমেয়েরা তারা যাতে ইঞ্জিনিয়ারিং হতে পারে, বড় আগামী দিন ডাক্তার হতে পারে, আইপিএস is হতে পারে, ডাব্লিউবিপিএস ডাব্লিউবিসিএস হতে পারে, তার জন্য ট্রেনিং সেন্টার করছি। তাছাড়াও মনে রাখবেন, এখানে শিল্পায়ন ও কর্মসংস্থানকে বাড়াবার জন্য আমরা যেটা করছি সেটা হচ্ছে আমরা ছটা ইকোনমিক করিডোর বানাচ্ছি, আর তার মধ্যে আমরা যেটা বাড়াচ্ছি সেটা হচ্ছে পানাগড় টু কুচবিহারও একটা ইকোনমিক করিডোর তৈরি করছি।
ফলে পানাগড় থেকে বীরভূম হয়ে মুর্শিদাবাদ, মালদা হয়ে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি হয়ে কুচবিহার পর্যন্ত শিল্প হবে। আপনাদের আঠাশ লক্ষ পরিযায়ী শ্রমিকের লিস্ট আমাদের সরকার তৈরি করেছে, আমাদের প্রশাসন, এবং তারা কেউ কোনো রকম বিপদে পড়লে আমরা তাদের সাথে যোগাযোগ করি। যখন তারা বাড়ির লোকের সাথে যোগাযোগ করতে পারে না, বাড়ির লোকেরা একটা পোর্টাল আছে, সেখানে যোগাযোগ করে আপনার হাজব্যান্ড হোক, আপনার ছেলে মেয়ে হোক, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর একটা কাজ আমরা করেছি, যারা বাইরে পরিযায়ী শ্রমিক আছে, এখানে যেমন মায়েরা বাড়ির যিনি গার্জেন পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী স্কিম পান, তেমনি বাইরে যে ছেলেমেয়েরা কাজ করতে যায় তাদের জন্য আলাদা করে একটা পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্যসাথী স্কিম তাদের দেওয়া হবে, যাতে তারা বিপদে পড়লে বাইরে গিয়ে চিকিৎসা করতে পারে, তারা নিজেদের দেখভাল করতে পারে। এটা মাথায় রাখবেন।